নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি দেখাতে চলেছি একটা ভিডিও যেটা বাংলাদেশ থেকে এসেছে। আমাদের গার্মেন্ট সেক্টর বিগত কয়েক দিন ধরে যথেষ্ট গ্রোথ করছে, প্রায় হাজার কোটির মতো একটা অ্যামাউন্টের অর্ডার কিন্তু বাংলাদেশের কাছ থেকে শিফট হয়েছে, যেটা ইন্ডিয়ান গার্মেন্টসে। সেটা তিরুপুর, যে তামিলনাড়ু তিরুপুর, আমাদের গ্রেটার নয়ডাতে এবং বিভিন্ন উত্তরপ্রদেশ এবং বিভিন্ন জায়গাতে কিন্তু এই অর্ডারটি বিক্ষিপ্তভাবে করা হয়েছে। তো সেই অর্ডার বড় বড় ব্র্যান্ড থেকে এসেছে, যেগুলো বিদেশি ব্র্যান্ড, সেই সব ব্র্যান্ড থেকে কিন্তু এই অর্ডারগুলো এসেছে। এই কথাই কিন্তু আমরা এতদিন বলছিলাম, যেটা বাংলাদেশিরা বিশ্বাস করছিল না, যা তাদের সামনে কিন্তু আমরা অলরেডি ডেটা দেখিয়েও তারা বিশ্বাস করছিল না। আজকে দেখুন বাংলাদেশেরই একজন, ওদের সরকারের মধ্যে একজন কিন্তু তার নিজে মুখে এটা স্বীকার করছে। আর সেই ভিডিও আপনাদের সামনে আনতে চলেছি। অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করুন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন যে গার্মেন্ট সেক্টরে আমরা কি বাংলাদেশকে একদম কোণঠাসা করে দিতে পারবো নাকি পারবো না, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি শেয়ার করে বাংলাদেশি সকল লোকেদের কাছে পাঠিয়ে দিন, কারণ এই রিয়াকশনটি যদি তাদের হাতে না পড়ে তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওর কোনো মূল্যই থাকলো না। তো চলুন বন্ধুরা, আগে ভিডিওটি আমরা দেখে নিই, তারপর আরো কথা আলোচনা করব ভিডিওর মধ্যে বা ভিডিওর শেষে।
আমি গত মাসের বেতন দিছি, খুব কষ্ট হয়েছে আমার। কোনো কাস্টমার আমাদের দেশে আসতেছে না। প্লিজ আপনারা শুনেন, আপনারা আমার চেহারা দিয়ে কেউ ব্যবসা দেয় না। বাংলাদেশে সহজলভ্য পায়, টাইমলি পায়, এই কারণে বিদেশিরা দেশে আসে। এখন সেই সহজলভ্য আর বাংলাদেশ নাই। কোনো পাঁচটা দেশ তারা আমাদের বাংলাদেশকে ভ্রমণ ব্যান করে দিয়েছে। আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া সহ এরকম পাঁচটা দেশ বাংলাদেশ ভ্রমণ নিষিদ্ধ, কোনো কাস্টমার আমাদের দেশে আসতেছে না।
শুনুন,
এবং এখানে যে তাদের যে অফিস আছে তারা বলছে যে যদি আমরা প্রত্যেকদিন তাদেরকে বলি ভাই কালকের থেকে নর্মাল হয়ে যাবে, তোমার মাল তুমি পাইয়ে যাবা, পরশু দিন বলি ভাই কালকের থেকে নর্মাল হয়ে যাবে। এই নর্মাল হইতে হইতে ওরা আর আমাকে বিশ্বাস করতেছে না। They have they have advice যে please shift another neighbouring country. যে কোনো দেশে তুমি পারো, আমি এই রিস্ক নিব না, কারণ আমার সিজনাল ব্যবসা, টাইমলি যদি আমি না পাই আমার এই পণ্য দিয়ে আমি কি করব। অতএব they are not waiting, they are not going to wait for us. আমি একটা চিত্র সবার জন্য বলি, আমার কাছে কপি আছে, এটা ওয়েবসাইটেতে নেওয়া। আমাদের দেশ প্রতি পার্শ্ববর্তী দেশ ভারত তাদের বিনিয়োগ আকর্ষণ করার জন্যে যারা বিদেশিরা যা বিনিয়োগ করে, দেশীয় যারা বিনিয়োগ করবে তাদের জন্য যে সুযোগ সুবিধা দিচ্ছে, আমি সংক্ষিপ্ত আকারে তিরিশ সেকেন্ডে বলছি। পাঁচটা স্টেটে তারা যদি কর্ণাটকা, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, বিহার, গুজরাট, এই পাঁচটা প্রদেশে যদি কেউ বিনিয়োগ করে তাহলে সরকার ক্যাপিটাল মেশিনের জন্যে সর্বোচ্চ পঞ্চাশ কোটি টাকা দিবে সরকার নিজে। গত মাসের বেতন দিয়েছি, খুব কষ্ট হয়েছে আমার, কারণ তৎকালীন সরকারের সময় হরতাল, এই সরি উনি ছুটি দিলেন, সরকারের ছুটি দিলেন, কারফিউ দিলেন, আমরা কাজ করতে পারিনি।
হুম হুম
আমাদের সরকার পরিবর্তন হওয়ার সময় আবার সরকারি ছুটি, কারফিউ, কাজ করতে পারিনি। তারপরে শুরু হলো আন্দোলন, শ্রমিক আন্দোলন। কী জন্যে? প্রথম নাসা গার্মেন্টস থেকে শুরু হলো, নাসা গার্মেন্টস বের করলো পাশের গার্মেন্টসকে, পাশের গার্মেন্টস থেকে বের করে এসে দরজা ভাঙা শুরু করলো। এখানে জয়েন্ট সেক্রেটারি আছে, শ্রমিক প্রতিনিধি আছে, মালিক প্রতিনিধি আছে, নিরপেক্ষ মেম্বার আছে। এরপর যদি আপনাদের বলছে এক মাসের মধ্যে সমস্ত পক্ষের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেবে, এই এক মাস ফ্যাক্টরি চলবে কি চলবে না, এই ঘোষণাটা আমরা মাননীয় অ্যাডভাইজারদের মহোদয়ের কাছে শুনতে চাই। আপনারা যদি বলেন কালকে থেকে ফ্যাক্টরি আপনারা চালান, সরকার দায়িত্ব নিবে আপনাদের প্রোটেকশন দেওয়ার, আমরা চালাবো। আর না হলে আগামীকাল থেকে আমরা তেরোর এক ধারা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেব।
শুনলেন তো? সবকিছু মুখে বলে হয় না। দেখুন, এটা কাদের কথা? এটা আমার কথা নয়, আপনাদেরই কথা, আপনাদের একজন যিনি নেতা তারই কথা। কি পরিস্থিতি দেখেছেন তো? আপনাদের বাংলাদেশে ভ্রমণ করতে পর্যন্ত কেউ যায় না, পর্যটক যায় না আপনাদের বাংলাদেশে। তার রিজনটা কি জানেন তো? আস্তে আস্তে আপনারা ইসলামিস্ট হয়ে যাচ্ছেন। আজকে পাকিস্তানে ভ্রমণ করতে কিন্তু খুব কম লোক যায়, আর আপনারা সেই পথেই চলছেন। ভ্রমণ করতে স্পেশালি পাকিস্তানে ভ্রমণ করতে গেলে এর আগে এক কাপলসকে কিভাবে মারধর করেছে পাকিস্তানে, সেই নিয়ে কিন্তু পুরো ইন্টারন্যাশনাল নিউজ হয়েছিল এটা। তা আপনারা শুধুমাত্র মুখে বড় বড় বাদিলা দিলে তো হবে না, আপনাদের করেও দেখাতে হবে। গার্মেন্টসে আপনারা বিরাট কিছু বিরাট কিছু, বিগত এক মাস ধরে আপনাদের যে পরিস্থিতি হচ্ছে আপনারা শেষ হয়ে যাচ্ছেন। আর এই সুযোগটা কিন্তু আমরা কাজে লাগাচ্ছি। অবশ্যই আপনারা হাজার কোটি হাত থেকে বের করে দিয়েছেন, আর আমরা সেই হাজার কোটি কপাত করে ধরে নিয়েছি, বুঝলেন তো? অত সহজ নয় দেশ চালানো। শুধুমাত্র আন্দোলন করলেই কি দেশ হয়ে যায়? ইকোনমিকে স্টেবল করতে গেলে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, অনেক কিছু মাথা পেতে নিতে হয়। আজ এই কোটা আন্দোলন থেকে আপনারা পুরো দেশের প্রধানমন্ত্রী পাল্টিয়ে ফেললেন, তবু আপনাদের দেশের যে পরিকাঠামো, যে হালত, সেটা কিন্তু এখনো পাল্টালো না। আপনারা সেই জায়গাতেই পড়ে রয়েছেন। আপনাদের কিন্তু এর চাইতে বেশি কিছু হওয়ার নেই। আপনারা কি ভাবছেন সুপার পাওয়ার হয়ে যাবেন? যতই রিসেন্ট একটা নিউজ সামনে আছে যে পাকিস্তান বাংলাদেশকে হেল্প করবে একটি নিউক্লিয়ার ওয়েপন তৈরি করার জন্য, মানে পারমাণবিক বোমা হতে পারে বা নিউক্লিয়ার মিসাইল বাগেরা এসব কিছু হতে পারে, যেগুলো তৈরি করার জন্য পাকিস্তান বাংলাদেশকে হেল্প করবে। বার ভাই এক ভিখারি আর এক ভিখারিকে হেল্প করবে। যাদের টেকনোলজি লোকের কাছ থেকে ধার করে নেওয়া, তারা আবার আরেকজনকে ধার করতে যাচ্ছে, মানে দান করতে যাচ্ছে। কি করব বলুন, আসলে জাতটাই এইরকম। এই বাংলাদেশি আর পাকিস্তানি এরা হচ্ছে ডিএনএটাই একই কোয়ালিটির ডিএনএ, বুঝলেন তো? বলে না যে লঙ্কায় যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, তো ব্যাপার হয়ে গেছে তাই। এই বাংলাদেশে যেই আসবে না সেই রাবণ হয়ে যাবে, বুঝলেন? আজকে পাকিস্তানের স্বাদ পেয়েছে এরা, ও মাই গড, মানে এদের বিরাট কিছু হয়েছে, এরা অনেক বড় বন্ধু পেয়েছে পাকিস্তান। আর এই পাকিস্তানিরা ভারতের সম্বন্ধে কি বলে এখন কিন্তু ওরা অনেক কিছু বুঝে গিয়েছে। পাকিস্তানিরা অনেকেই কিন্তু সুর নরম তাদের। তোদের বাপ এই পাকিস্তান, এই পাকিস্তান আজকে সুর নরম করে দিয়েছে ভারতের প্রতি। কেন জানিস তো? কারণ অকাত নেই। এর বেশি অকাত দেখাতে গেলে নিজেরাই মার খেয়ে যাবে। আজকে পাকিস্তানে যে পরিস্থিতি হয়েছে দেখেছিস? কোথায়? পিওকে, পাক অকুপাইড কাশ্মীর আমরা যেটাকে বলি, সেই জায়গায় আন্দোলন শুরু করে দিয়েছে। ঠিক তোদেরও এই অবস্থায় করব। তোদের যে শিলিগুড়ির পাশে যে রংপুর রয়েছে, ওই রংপুর আর মেঘালয়ের মাঝখানে যে তোদেরও একটা চিকেন নেক রয়েছে না, ওই নেকটাকে ঘাটটা কেটে আমরা আমাদের মধ্যে নিয়ে নেব। আরও একটা জায়গা রয়েছে, কোথায় বলতো? তোরা ওই কক্সবাজার কক্সবাজার করে খুব চেঁচাস না, সেই মায়ানমারে যাওয়ার জন্য যে লেজটুকু তোদের ওখানে রয়েছে, ওই লেজের গোচ্ছাটুকু কেটে বাদ দিয়ে দেবো। বেশি নটাঙ্কি করবি না। আমাদের চিকেন নেকের দিকে হাত দিচ্ছে ওরা। আমাদের চিকেন নেকের দিকে হাত দেওয়ার আগে নিজের পাছাটা একটু হাত বুলিয়ে দেখ তো পাছাটা ঠিকঠাক আছে কিনা। বলা যায় না কখন এক জায়গা থেকে কেটে বেরিয়ে চলে যায়। ঠিক আছে, বেশি নটাঙ্কি করলে কেটে দখল করে নেব। মাথা মোটা দল, যাদের বোধ বুদ্ধি কিছু নেই, সেই সব মানুষের সঙ্গে আমার ইয়ার এই ই করতে, ভিডিও করতে বিরক্ত লাগছে। এখন পাকিস্তানের ইউটিউবাররা কি কিভাবে তাদের দেশের যে সমস্ত রাজনেতা রয়েছে তাদেরকে কিভাবে আঙুল তোলে, কিভাবে কোশ্চেন করে যে আজকে ইন্ডিয়া একই সময়ে ইন্ডিয়া এবং পাকিস্তান দুজনে আলাদা হয়ে গেল, মানে পাকিস্তান আমরা স্বাধীন হলাম আর পাকিস্তান আমাদের থেকে আলাদা হলো উনিশশো সাতচল্লিশে। তো সেই সময় থেকে পাকিস্তান কিন্তু আমাদের চাইতে অনেকটা স্ট্রং ছিল, যেহেতু তাদের লোক সংখ্যা অনেকটাই কম এবং সেই তুলনায় তাদের যখন ভাগাভাগি হয় তখন যে সমস্ত রিজার্ভগুলো, ফরেক্স রিজার্ভগুলো নিয়ে ভাগাভাগি হয়, সেই সময় কিন্তু পাকিস্তান যথেষ্ট স্ট্রং হয়ে গিয়েছিল এবং তাদের সাপোর্ট ছিল আমেরিকার। এবং যথেষ্ট ষাটের দশক যদি আমরা দেখতে চাই, এবং ষাটের পরেও কিন্তু পাকিস্তান যথেষ্ট স্ট্রং ছিল ভারতের চাইতে। আজকে সেই পাকিস্তানকে কিভাবে ডাউন করে আমরা কতটা উপরে উঠেছি একবার মাথা চিন্তা করে দেখতে পেরেছিস? আমরা সব সময় বাংলাদেশিদের সাপোর্ট করে এসেছি। কিছু কারণে দেখুন, সব জায়গায় আমি আমাদের কিছু মানুষদেরকেও বলছি, সব জায়গাতে ওরকম সিচুয়েশন হয়। কিছু কারণে আমি বাংলাদেশিদের বলছি, তোমাদের ভাই কিছু প্রবলেম আছে, যেসব প্রবলেমের জন্য আমাদের সম্পর্কটা একটু খারাপ। পিপল টু পিপল মানে ম্যান টু ম্যান আমরা যে সম্পর্কটা রাখি সেটা আমাদের খারাপ হয়ে যায়। কারণটাই কি, তোমাদের ব্যবহারটাই খারাপ। ছোট মানে ছোট মানুষদের মানসিকতা যেমন হয় সেই ধরনের মানসিকতা তোমাদের, আর তোমাদের এই ব্যবহারটার জন্যই কিন্তু আমরা তোমাদেরকে পছন্দ করি না। তোমরা ভারত পাকিস্তান খেলা হলে সাপোর্ট করবে পাকিস্তানকে, অথচ তোমাদেরকে স্বাধীন করার জন্য আমরাই আমাদের সেনা পাঠালাম। লাখ লাখ কোটি কোটি মহিলাকে তোমাদের রেপ করে বন্দি করে রাখলো, সেই সব মহিলারা সবাই প্রেগনেন্ট ছিল, তাদের কাছ থেকে জন্মিয়েছো তোমরা। তো অবভিয়াসলি তোমরা পাকিস্তানকে একটু সাপোর্ট করবেই। কিন্তু আমরা সেই সমস্ত বাংলাদেশিদের বলি যারা বাংলাদেশে থাকে অথচ নিজেদের ইতিহাস ভুলে গিয়েছে। যারা যে পাকিস্তানের ডিএনএ যাদের মধ্যে আছে তাদের ব্যাপারটা তো আলাদা, কিন্তু সেই সমস্ত বাংলাদেশি যারা ইতিহাস ভুলে গিয়েছে তাদেরকে আমি একটু ইতিহাস মনে করিয়ে দিই। উনিশশো একাত্তর সালের ইতিহাসটা আরও একবার যদি তাদের বইয়ে না থাকে অন্ততপক্ষে গুগলে গিয়ে সার্চ করে দেখলেই পেয়ে যাবে যে কিভাবে কি পরিস্থিতি তাদের হয়েছিল। কিন্তু এদের সেই জ্ঞানটা নেই। এরা সবসময় ভারতকে কিভাবে ছোট করব, ভারতের মানুষজনকে কিভাবে ছোট করব সেটা নিয়ে কিন্তু এরা পড়ে থাকে। এদের আগে আমরা কিভাবে যাব সেটা এরা জানে না। দেখুন একটা জিনিস আছে, কাউকে টেনে নিচে নামাতে গেলে না তার নিচে থাকতে হয়, টেনে নিচে নামাতে গেলে তার নিচে থাকতে হয়। চেষ্টা করুন ওপরে ওঠার, ঠিক আছে? তাই টেনে ধরে ওপরে উঠতে পারবেন না, কারণ টেনে যখন ধরবেন আপনি আমার এক পা টেনে ধরলে আমি কিন্তু আর এক পা দিয়ে আপনাকে লাথি মেরে আবার নিচে নামিয়ে দেবো। তো অবভিয়াসলি আপনার ওপরেই আমি সবসময় থাকবো। আমার ওপরে উঠতে গেলে আমার সঙ্গে বন্ধুত্ব করতে হবে, তারপর আমার ওপরে উঠতে হবে, আমার সঙ্গে সঙ্গে গিয়ে তারপর ওপরে উঠতে হবে। ভারতের বন্ধুত্ব ছাড়া বাংলাদেশ কোনোদিনই ওপরে উঠতে পারবে না। যেমনটি পাকিস্তান ভারতের বন্ধুত্ব ছাড়া উঠতে পারছে না, তেমন পারবে না। আরও একটা আপনাদের কথা বলি, যদি আপনাদের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো নাও থাকে, যেমন ধরুন আপনারা সকলেই বলেন যে কোনো নেবার কান্ট্রি বা কোনো প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো নেই, মেনে নিলাম। যদি মেনেই নিই, তাতে কি আমাদের কোনো কিছু ছেঁড়া গিয়েছে? গিয়েছে কি কোনো কিছু ছেঁড়া? যায়নি। কিছু হবে না আমাদের। আমরা সেলফ ডিপেন্ডেন্ট, আমরা নিজেরা নিজেদের ওপর ডিপেন্ড করতে পারি। যখন বাইরে এক্সপোর্ট করব না তখন জানবেন আমাদের দেশে চাহিদা বেড়েছে, তাই আমরা বাইরে এক্সপোর্ট করছি না। এতে কারোর উপরে কোনো আক্ষেপ বা কোনো হিংসা আমাদের নেই। আমাদের দেশে এখন পেঁয়াজের চাহিদা বেড়ে গিয়েছে, তাই পেঁয়াজ আমরা এক্সপোর্ট করা বন্ধ করে দিয়েছি। কিছু জিনিস এইরকম সিচুয়েশন অনেক সময় হয়ে থাকে। অনেক সময় আমরা গম এক্সপোর্ট করা বা চাল এক্সপোর্ট করা আমরা বন্ধ করে দিই। তো সেই সময় অনেকেই বলে যে ভারত এটা ই দেখাচ্ছে, নিজেদের পাওয়ার দেখাচ্ছে। কোনো পাওয়ার না। যখন আমাদের দেশে ক্রাইসিস দেখা দেবে তার আগে থেকেই আমরা কিন্তু সাবধানতা অর্জন করি। তো এই হচ্ছে টোটালে একটা ব্যাপার। আজকে এই চিকেন নেকটার ব্যাপারে তোমাদের সামনে একটু ভালোভাবে আলোচনা করি। দেখো, চিকেন নেক দিয়ে মেনে নিচ্ছি উত্তর পূর্ব ভারতের সমস্ত রাজ্যে আমাদের যাওয়ার রাস্তা, কিন্তু এটাও তো তোমাদের মানতে হবে, আমাদের যেদিন চিকেন নেক শর্টেজ পড়ে যাবে, সমস্ত সেনাবাহিনী নিয়ে গিয়ে তোমাদের ওই রংপুর দিয়ে ঢুকে আর ডাইরেক্ট মেঘালয়ে উঠে পড়বো, তাহলে পারে সমান হয়ে যাবে। ঠিক আছে? তাই আমাদের চিকেন নেক নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না, তোমরা তোমাদের যে দুটো চিকেন নেক রয়েছে সেই দুটো নিয়ে একটু চিন্তা ভাবনা করো। যাই হোক, যথেষ্ট বকাবকি করলাম। আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি আমার এই ভিডিওটি পছন্দ করে থাকেন অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করে আরও সকলকে শেয়ার করে দেবেন, যেন তারাও এই ভিডিওটি দেখে বিভিন্ন রকম রিয়াকশান দিতে পারে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, কারণ ভবিষ্যতে আমি যদি কোনো ভিডিও আপলোড করি তো প্রথমে আপনাদের কাছে একটা নোটিফিকেশান যাবে, আপনারা সেটা বুঝতে পারবেন যে কোনো ভিডিও আপলোড হয়েছে, আমরা দেখে নিই। তো অবশ্যই আপনারা সেটা দেখতে পারবেন। আর আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে নেবেন। আমার টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে আপনারা আমার সঙ্গে জয়েন করবেন। আমি বিভিন্ন রকম কমেন্টস নিয়ে সেখানে ডিসকাশন করে থাকি। আর আমার সঙ্গে ডাইরেক্ট চ্যাট করতে চাইলে আপনারা কিন্তু টেলিগ্রামে একটা চ্যাট গ্রুপ রয়েছে, আমি যার লিঙ্ক আমার টেলিগ্রামের চ্যানেলে দিয়ে দিয়েছি, আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে রয়ে গিয়েছে। আর এই ভিডিওর যে উৎস ভিডিও, সেই ভিডিওটি কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা গিয়ে ডাইরেক্ট সেখানেও চেক আউট করে আসতে পারেন। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।